সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, হাঁস পালন করা অল্প পুঁজি অধিক পরিমাণ লাভ, তাই আমি আসছি নাটোর জেলায়, যেখানে এক ভাই হাঁসের খামার করছে। তিনি এখানে কী জাতের হাঁস আছে এবং হাঁস পালন করে তিনি কতটা লাভবান হতে পারবেন সেই কথাগুলো শুনবো। চলুন দর্শক, কথাটা আবার শুরু করি আজকের প্রতিবেদন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ইনশাল্লাহ ভাই।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ পলাশ।
আপনি গ্রামের বাড়িটা কোথায়?
আমার গ্রামের বাড়ি নেমাকদমা, থানা সিংড়া, উপজেলা নাটোর।
দেখ, আপনি হাঁস পালনের অভিজ্ঞতা কতদিনের?
অভিজ্ঞতা আমার বিশ বছর আগের থেকে।
এই এখানে আপনার কতগুলো হাঁস আছে?
এইখানে আপাতত আমার খামারে এখন দুইশো হাঁস আছে।
আপনি কি জাতের হাঁস দিয়ে খামারটি করছেন?
আমরা খামার করছি খাকি ক্যাম্বেল, দেশি পালি না, জেন্ডিং পালি।
কেন ক্যাম্বেল এবং জিনিং হাঁস দিয়ে খামার করছেন?
জেন্ডিং হাঁস ডিম বেশি দেয়, খাকি হাঁস ডিম বেশি দেয়। তিনশো পঁয়ষট্টি দিনে বছর তিনশোটা ডিম পাই আমরা। এই হিসেবে আমরা খাকি ক্যাম্বেল পালি আর কি।
হাঁস পালন করে প্রতি মাসে আপনার কি পরিমাণ আয় থাকে দুইশো হাঁস থেকে?
এই দুইশো হাঁসে আমার তিরিশ হাজার টাকা আয় পরিমাণ থাকে।
আপনি কি কি খাবার দিয়ে থাকেন?
এই ফিট দিই, গম দিই, ধান দিই, এতে মোটামুটি দুইশো হাঁসে পাঁচশো টাকা খরচ যায়।
আর পাশাপাশি হাঁসের কি খাবার খায়
পাশাপাশি আদার মাঠে ধান পায়, কিছু শামুক খায়, কিছু বিচি ঘাস খায়, এগুলা খায় আর কি।
এগুলো খায় আর কি। সব মিলে আপনি দুইশো হাঁসে প্রতিদিন পাঁচশো টাকা খরচ হয়।
পাঁচশো টাকা খরচ হয়
সব মিলে প্রতি মাসে প্রতি মাসে আপনি তিরিশ হাজার টাকা আয় থাকে।
প্রতি মাসে, আয় তিরিশ হাজার টাকা আমার আয় থাকে।
এই যে হাঁস পালন করে অভিজ্ঞতা, বিশ বছরের অভিজ্ঞতা থেকে আপনি এছাড়াও আর কি পেশার সাথে জড়িত আছেন?
আমি কৃষিকাজ করি, কৃষি এক একশো বিঘে ইরির ফার্মেসিটির জমি লাগে আর কি। এই আর হাঁস এত হাতেই আমার মানে চলা যায়। হুম,
তাছাড়া এই বিলে এই মৌসুমে পালন করেন না খরার মৌসুমে পালন করেন?
অল টাইম, সব অল টাইম হাঁস থাকে।
সবসময় পালন করেন। আচ্ছা, আপনি কি সবসময় লাভ হয় না কোনো কোনো সময় লস হওয়ার সম্ভাবনা আছে?
না, লস কোনো সময়ের জন্য সেই সময় হয়তো দেখা গেল যে সময় তোলা খাদ্য দিতে হয় মাঘে ফাল্গুনে, সেই সময় দেখা গেল যে পাঁচশো হাঁসে আপনার তাও দুই হাজার টাকা লাভ থাকবে, হয়তো পাঁচ হাজার টাকা খরচ যাবে, দুই হাজার টাকা লাভ থাকবে,
তো সব মিলে তবে এটা মানে ওই সময় খরচটা একটু বেশি যায়
বেশি যায়, তারপরেও লাভের পরিমাণ থাকে আর কি, লস হয় না আর কি, না
এই হাঁস থেকে, লস হয় না। মোটামুটি আপনাদের পুরো অভিজ্ঞতা থেকে বলছেন আপনি এই হাঁস পালন হান্ড্রেড পার্সেন্ট লাভবান হওয়া যায়।
লাভবান হওয়া যায়।
এই যে এই আপনি যে এইখানে আসছেন, আপনি বড় হাঁস দিয়ে করছেন না ছোট হাঁস দিয়ে খামার করছেন?
আমি বড় দিয়ে করি, আমি ছোট পালি না।
আপনি কেন ছোট হাঁস দিয়ে খামার করেন না?
ছোট হাঁসে রোগ ব্যাধি বেশি বা ব্যাধি আক্রমণ বেশি করে।
হাঁসের কী কী রোগ হয়ে থাকে?
হাঁসের রোগ হয় আপনার কলেরা, যেমন ফাউল কলেরা, যেমন ডাক প্লে, যেমন কাল্লা ফুলা, এই ধরনের রোগ হয়।
এসব রোগের জন্য আপনি কী কী ওষুধ ব্যবহার করে থাকেন?
এগুলো রোগের জন্য আমরা ওষুধ ব্যবহার করি, অ্যান্টিবায়োটিক দিয়ে আপনার রেনামাইসিন, তারপর সিপ্রোসিন, তারপর আপনার কসমিস প্লাস, এস বি থ্রি, ভিটামিন জাতের যেমন রেনা ডাব্লু, তারপর হচ্ছে লিভার টনিক, তারপর কৃমিনাশক, এগুলো ধরনেরই আর কি।
এগুলো দেওয়ার নিয়মটা কীরকম, কিভাবে দিয়ে থাকেন?
এগুলো দেওয়ার নিয়ম আপনার সাপ্তাহিক পরপর, একদিন পরপর, সাপ্তাহিক একদিন এটা একদিন ওটা, এরমভাবে সংক্রমণ হওয়ার আগ দিয়েই আর কি।
মানে সংক্রমণ হওয়ার পরে, মানে বোঝার আগে দিতে হবে প্রতিনিয়ত, প্রতি সপ্তাহে দিতে হবে এটা।
হ্যাঁ, দিতে হবে প্রতিনিয়ত, প্রতি সপ্তাহে দিতে হবে, প্রতি সপ্তাহে।
এটা দেওয়া পানিতে কিভাবে দেন আপনারা?
পানিতে দেওয়া যাবে এক লিটার পানি দশ গ্রাম পাঁচ গ্রাম এরকম একটা মাপ আছে, এই মাপে দেওয়া লাগে।
আপনি দুইশো হাঁসের জন্য কতটুকু দিয়ে থাকেন?
দুইশো হাঁসের জন্য দশ গ্রাম দেওয়া লাগে
দশ গ্রাম। এটা প্রতি সপ্তাহে একদিন।
প্রতি সপ্তাহে একদিন, এক একটা সেন্স এক একটা এরকম আর কি, অভিজ্ঞতা থেকে আর কি।
আর মানে আপনাকে অভিজ্ঞতা থেকে আপনি বুঝতে পারছেন।
হ্যাঁ,
প্রিয় দর্শক, হাঁস পালন করতে গেলে হাঁসের যে প্রাকৃতিক খাবার, শামুক বা অন্যান্য খাবার দিয়ে থাকেন, এই খামারই ওনার খামার থেকে প্রতি মাসে তিরিশ হাজার টাকা আয় থাকে দুইশো হাঁস থেকে মাত্র। এখানে হাঁসের রোগ সংক্রমণ সংক্রমণ হওয়ার আগেই হাঁসের যে মেডিসিনগুলো সেটা হাঁসের রোগ হওয়ার আগেই দিতে হয় এবং বুঝতে হয়, এবং বিভিন্ন সময় এই খামারিগুলো এই পদক্ষেপগুলো গ্রহণ করে থাকেন। পরবর্তীতে এই খামারিরা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট লাভবান হওয়া সম্ভব। তারপরে নতুন যারা খামার করবেন তারা যদি হাঁস খামার করে তারা কি লাভবান হতে পারবে?
লাভবান হতে পারবে, পারবে।
হতে পারবে, পারবে, শিওর আপনি হতে পারবে। আপনাকে এই কৃষি আবাদের চাইতে হাঁস পালন আপনি কতটুকু গুরুত্ব মনে করেন?
কৃষি আবাদের থেকে হাঁস পালন সবচেয়ে লাভবান, লাভবান।
লাভবান আপনাদের অভিজ্ঞতা থেকে। আমাদের পাবনা থেকে দেখছি অনেক মানুষকে হাঁস পালন করে লসের সম্মুখীন হয়েছে, তারা কেন লসের সম্মুখীন হতে পারেন?
ওদের ট্রিটমেন্টটা ওরা ভালো নিতে পারেনি, বুঝেননি। আমরা আগে সরকারি ইয়েতে কিছু ট্রেনিং লিছি, লওয়ার পর তারপরে হাঁস পালন শুরু করছি। আমি প্রথম একশো হাঁস দিয়ে শুরু করি, একশো হাঁস দিয়ে শুরু করতে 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 আমি পঁচিশশো পরিমাণ হাঁস পালছি। এখন মাঝে কিছুদিন রোগের সংখ্যা দেখে একটু কমায় দিয়ে দুইশো রাখছি, আবার সামনে মৌসুমে আবার পাঁচশো কিনবো, সাতশো থাকবে সবসময়, সাতশো থাকবে।
সবসময় সাতশো থাকবে। এই যে আপনি যে বলেন যে প্রশিক্ষণ নেওয়া আছে, আপনার কোন জায়গা থেকে প্রশিক্ষণ নিয়েছিলেন?
আমরা প্রশিক্ষণ নিয়েছিলাম নাটোরেতে,
নাটোর থেকে। এটা প্রশিক্ষণ নেওয়া কয় মাসের ট্রেনিং দেওয়া ছিল?
এটা ট্রেনিং দিয়েছিলাম আমাদের দেড় মাস, দেড় মাসে সব কিছু।
দেড় মাস। দেড় মাসে কি সব জানা সম্ভব?
তারপরে বই দিয়ে দিছিল, কৃষি বই, যে আপনি এই বই নিয়মে, আমরা ওই বই নিয়মেই কাজ করি আর কি।
দেখ, এই যে ওখান থেকে খামার থেকে ওনারা থেকে কি আপনার খামারে ভিজিট করতে আসে বা লোকজন আসে দেখতে?
আমার খামারে ভিজিট করতে আসছিল, কিন্তু মাঝে কিছুদিন বন্ধ রাখাতে ওই ইয়েটা আর নাই, মোটামুটি আবার যোগাযোগ হচ্ছে, আবার আসবে সে, কন্টিনিউ আসে।
তারা কন্টিনিউ আসে। এই যে আপনাদের ভ্যাকসিন ট্যাকসিন এগুলো কোথা থেকে পান?
হ্যাঁ, সব কিছু ওই আপনার ওই ইয়েতে দেয়, ভ্যাকসিন পশু হাসপাতাল সিংড়াতে, নাটোরেতে। আবার একসময় আমরা হচ্ছে মহাখালী থেকে কলেরা ভ্যাকসিন সংগ্রহ করতাম, ঢাকা থেকে।
ঢাকা থেকে নিয়ে সংগ্রহ করেন আর কি।
হ্যাঁ।
সব মিলে আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। দর্শক, খামারি ভাই বললেন ওনার এই দুশো হাঁস থেকে প্রতি মাসে ইনকাম হচ্ছে ইনকাম তিরিশ হাজার টাকা, পাশাপাশি পাঁচশো টাকা ব্যয় হচ্ছে। উনি এখন যে দুই দেড়শো ডিম পাচ্ছে, পনেরোশো টাকা ডিম বিক্রি করছে, পাশাপাশি পাঁচশো টাকা খরচ হচ্ছে এবং এক হাজার টাকা ব্যয় হচ্ছে এই খামারের। এখান থেকে যদি এক হাজার টাকা খরচ লাভ হচ্ছে এই খামারি, এবং মাসে এখান থেকে যে এখানে যে খামারে দুইশো পিস হাঁস আছে, এই হাঁস থেকে প্রতি মাসে ইনকাম হচ্ছে তিরিশ তিরিশ হাজার টাকা এবং পাশাপাশি পাঁচশো টাকা তার খরচ হচ্ছে। এ থেকে মনে করছে খামারি হান্ড্রেড লাভবান হতে পারে। যারা মূলত হাঁস খামার করে লস লস করছেন তারা তাদের কথাটা বলছে, তারা ট্রিটমেন্টের সমস্যা এবং তাদের যে পরিকল্পনা, এই পরিকল্পনা ভুল আছে, এই কথাটা বলেন খামারিরা। যারা যারা হাঁস পালন করবেন তারা অবশ্যই অভিজ্ঞ খামারির কাছে গিয়ে তাদের কাছ থেকে বুঝে শুনে হাঁসের খামার করবেন। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ, ভালো থাকুন। ওকে, আল্লাহ।